নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? Vlogs with Babai চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সোমবার, আর এই সোমবারের এক ব্যস্তমুখর নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বাজে সাড়ে ছটা, আর আমি ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। আজ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম, কারণ আজ কলেজে সকালে ক্লাস, সেজন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। মা বাবা এখনও ঘুমিয়ে রয়েছে, কিন্তু আমি এখন ঘুম থেকে উঠে পড়লাম। পিছনে এই যে মাধবীলতা গাছটা দেখছেন, কাল কেমন শুকিয়ে গিয়েছিল, কিন্তু আজ দেখুন একেবারে ফুলগুলো ফুটে আছে। খুব দেখতে ভালো লাগলো, কারণ গাছটাকে বাঁচানোর জন্য। আর আজকে সূর্যটা দেখুন, সূর্য দেখুন মেঘের আড়াল থেকে উঁকি মারছে, আর তারই মাঝখান থেকে দেখুন একটা ছোট্ট পাখি উড়ে গেল। ওই দেখুন দূরে একটা ছোট্ট পাখি উড়ে যাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। দেখুন কাল আকাশটা কেমন পরিষ্কার ছিল, আজ দেখুন কেমন কালো কালো মেঘ হয়ে আছে।
আপনারা তো উপরের ফুল গাছটা দেখেছেন, জবা ফুল গাছটা, কিন্তু নিচের ফুল গাছটা দেখুন খুব সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে। আর আজ গাছটাকে দেখতে খুবই সুন্দর লাগছে, সকালে রোদ ঝলমলে, তাই আজ গাছটাকে দেখতে খুবই সুন্দর লাগছে। লাল জবা ফুল গাছ তো আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু এর যে রং দেখলেই মন ভরে যায়। আর গাছটার রংটা দেখুন, এই যে ফুলটা খুবই সুন্দর। আরও দেখুন ভালো করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে ফুলটাকে দেখতে, দেখলেই যেন মন ভরে যায়। আরও অনেক হয়ে আছে ওর বিপরীত দিকে, কিন্তু ওগুলো দেখাতে পারছি না, কারণ ওখানে বন হয়ে আছে, সেজন্য আর গেলাম না। কিন্তু এই ফুল ফুলটা দেখুন খুবই সুন্দর লাগলো আমার, কিন্তু আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে বলবেন। এই রঙ্গন ফুল দুটো বাবা কাল বিকেলে কিনে নিয়ে এসেছিল, আপনাদেরকে দেখাইনি, তাই আজ সকালে আপনাদেরকে দেখাচ্ছি। মা একদিন মামা বাড়িতে দেখে এসেছিল অনেক রঙ্গন ফুল হয়ে আছে, আর আপনাদেরকেও একটা ব্লগসের মাধ্যমে দেখিয়েছিলাম যে মামা বাড়িতে কি সুন্দর রঙ্গন ফুল দুটো হয়ে আছে। দেখুন একটা গোলাপি আর একটা লাল হয়ে আছে।
খুবই সুন্দর লাগলো ফুলগুলোকে দেখতে। যেমন দেখুন ফুলগুলো সুন্দর, তেমন তার কালারও খুবই সুন্দর। এই দুটো ফুল গাছ বাড়ির গেটের দুপাশে লাগানো হবে, এখনও লাগানো হয়নি, কারণ টবগুলো বাবা আনেনি সেজন্য আর এই গাছগুলোকে লাগানো হয়নি। এখন বাজে পাঁচটা, আর আমি চারটার সময় কলেজ থেকে চলে এসেছি। আজ একটু ঝিলে ঘুরতে এলাম, আর ঝিলের জলটা দেখুন বাতাসের জন্য কেমন সুন্দরভাবে তালে তাল মিলিয়ে বয়ে চলেছে। আর দূরে দেখুন খুব সুন্দর প্রকৃতি এক পর ধরে দাঁড়িয়ে রয়েছে, যেন দূরে এক ছবি আঁকা রয়েছে কোন এক অজানা গ্রামের। এক অজানা গ্রামের উদ্দেশ্যে বয়ে চলেছে, যার কোনো শেষ নেই। যে গ্রাম কখনো হয়তো কল্পনায় ছিল, আজ তা বাস্তবে রূপান্তরিত হয়েছে। আমি এখন চলে এসেছি আনাজের খোসা নিয়ে ছাদে গাছের মাটিতে দেওয়ার জন্য, কারণ আপনারা জানেন যে এগুলো জৈব সারে কাজ করে। তাই মা যেহেতু আজ সময় নেই, সেজন্য আমি দিলাম গাছের গোড়ায় ওই জৈব সারগুলোকে। রাসায়নিক সার দিলে গাছ যেমন খুব তাড়াতাড়ি বড় হয়, কিন্তু জৈব সার দিলে দেখবেন গাছগুলো বড় হতে হয়তো দেরি হবে, কিন্তু গাছ যে ফলন দেবে সেটা খেয়ে কিন্তু নিজের শরীর ভালো থাকবে। কারণ রাসায়নিক সার আপনারা জানেন যে শরীরে কতটা পরিমাণে ক্ষতি করে, আর জৈব সার মানেই শরীরে কোনো রকমই ক্ষতি করবে না। হয়তো এটা ফলন দিতে দেরি হবে, আর অনেক ধৈর্য থাকা দরকার। আর ধৈর্য রাখা, যে জিনিস ধৈর্য ধরে তৈরি হয় সে জিনিস কিন্তু আপনারা বা আমি জানি যে খুবই সুন্দর হয়। মা আজকে সন্ধেবেলায় সন্ধে আরতি করছে, আর বোনও দেখুন মার সঙ্গে বসে গিয়েছে। মা যেটা করছে ও সেটা করছে, আর একটা দেশলাই কাঠি হাতে নিয়ে দেখুন বসে গিয়েছে।